আমি ভালোর ভালো, খারাপের খারাপ এবং একটু বদরাগী, আবার অনেক নরম, অনেক অনেক, মানে এটা পরিবারের লোকজন বেশি জানে। আবার খুব কাছের যারা বন্ধু বান্ধব, যেমন এখানে যারা আছে, এই ভদ্রলোকও জানে, সৌম্য খুব ভালো করে জানে, সৌম্য সৌম্য দিব্য, খুশি, বৃন্দাবন, ওদের সঙ্গে আমার মানে প্রতিদিন ওরা খুব ভালো করে জানে আমি মানুষ হিসেবে কত ভালো বা কত খারাপ।
যাবো একটু পরে ভদ্রলোকের কাছে।
আর তানিমও অনেক কিছু জানে।
আমি জানি যে সবসময় আপনি অসাধারণ।
সাদিয়া খুব বেশি জানে না, কারণ এই প্রজেক্টের মানে কারণেই আমরা একটু কয়েকদিন কাছাকাছি একসঙ্গে আছি আর কি। প্রচার প্রচারণা তো খুব বেশি আমার বদরাগ অথবা খারাপ জিনিসটা আজকে একটু দেখেছি, সেটা অন্যভাবে বলবো। এখানকার যারা দর্শক, কারণ এই দর্শকরা যখন দুই ঘন্টা আড়াই ঘন্টা একটা সিনেমা দেখে, তারপর শোটা শেষ করার পর যখন দেখে যে এতক্ষণ যাদেরকে পর্দায় দেখলাম তারা সামনে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে দর্শকদের প্রতি আমাদের একটা রেসপেক্ট, ভালোবাসা। বা তারা আবার চিন্তা করেন, ও যাদেরকে পর্দায় দেখছি এরপরেও নিশ্চয়ই কোনো সিনেমা দেখলে বোধহয় পর্দার সেই মানুষটিকে বোধহয় আমরা সামনাসামনি দেখতে পাবো। অতএব এটা দর্শকদের জন্য এখানে আসা, সেই সাথে হল মালিকদেরকে উৎসাহিত করা যে না, আমরা আপনাদের সাথে আছি, এবং হল মালিকরা আমাদেরকে যেভাবে সাপোর্ট করেন তাদের প্রতি তো আমাদের কিছু ভালোবাসা, কৃতজ্ঞতা, দায় দায়িত্ব আছে। আমরা অনেক সময় আমাদের শেকড়কে ভুলে যাই। শেকড়কে ভুলে যাই আমি এই অর্থে বলবো, এটা আমাদের বাঙালি জাতি হিসেবেই বোধহয় আমরা এরকম একটা ধারাবাহিকতা তো লাগেই আসলে, এটা রিলে রেসের মতো। মানে আমার আগের প্রজন্মে কারা ভালো অভিনয় করতেন তাদেরকে দেখে আমি যদি উৎসাহিত না হই, আমি শিখবো কোত্থেকে? এবং আমাকে তো অনুসরণ করতে হবে, কাউকে অনুসরণ করতে করতে নিজের একটা আলাদা আইডেন্টিটি তৈরি করা। মানে আমি কপি করবো না কাউকে, কিন্তু আমি যদি ধরি যে আমাদের অভিনয় করার পেছনে যে ইচ্ছে, যে আগ্রহ, এটা আসলে কোত্থেকে শুরু হয়েছিল? নিশ্চয়ই আমাদের মোস্ট সিনিয়র যারা আর্টিস্ট যারা ছিলেন, সেটা সেই হুমায়ুন ফরিদি, রাজ্জাক সাহেব থেকে শুরু করে এটিএম শামসুজ্জামান থেকে শুরু করে, আমি সবার নাম তো এখন বলতে পারবো না, এরকম অসংখ্য লিজেন্ড অ্যাক্টর অ্যাক্ট্রেস আছেন যাদের অভিনয় দেখে কিন্তু আমরা অভিনয়ে আগ্রহী হয়েছিলাম। পরিবারে যেরকম বংশ পরম্পরা থাকে, ঠিক তেমনি এই আমাদের এই অভিনয়ের জগতেও কিন্তু এগুলো হচ্ছে গুরুমুখী বিদ্যা। মানে কাউকে গুরু না মানলে পরেও অ্যাটলিস্ট রেসপেক্ট করতে হয়।